মিম ত জ
আলিফ মিম ত জ
বা তা সা ফা কাফ
বা তা সা তা কাফ
হা খ জিম
খা খ জিম র জা
র জা ওয়াও দাল জাল
ওয়াও দাল জাল
সিন শিন صاد ضاد
সিন শিন সাদ দাদ
নুন কফ লাম
নুন কফ লাম
হামজা আইন গাইন
হামজা আইন গাইন হা ইয়া।
হা ইয়া। উপরেরটার নাম জবর,
উপরেরটার নাম জবর,
নিচেরটার নাম জের,
নিচেরটার নাম জের,
উপরে এক মাথা গুলটার নাম পেশ।
উপরে এক মাথা নাম পেশ।
হারকাফতা হরকত,
হারকাতা হরকত,
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
যেমন তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু।
তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু।
এবার আসেন উপরে মাথা বাঁকা তার নাম জজম,
উপরে মাথা বাঁকা তার নাম জজম,
এই জজমের আরেক নাম সাকিন।
জজমের আরেক নাম সাকিন।
জজমওয়ালা হরফ
জজমওয়ালা হরফ
তাহার ডান দিকের হরকতের সঙ্গে
তাহার ডান দিকে হরকতের সঙ্গে
একত্রে একবার পড়া যায়,
একত্রে একবার পড়া যায়।
যেমন হামজা তা জবর আত,
হামজা তা জবর আত,
হামজা তাজের ইত,
হামজা তা জের ইত,
হামজা তা পেশ উত,
হামজা তা পেশ উত, আত ইত উত।
আত ইত উত। জোরে বলেন আমার সাথে, আলিফে জবর জের পেশ জজম হইলে
আলিফে জবর জের পেশ জজম হইলে
ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
উপরে তিন দাঁত তার নাম তাসদিদ,
উপরে তিন দাগ তার নাম তাসদিদ।
তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়।
তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো,
জজমের মতো, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে।
যেমন হামজা তা জবর আত,
হামজা তা জবর আত, তা জবর তা, আত্মা।
তা জবর তা, আত্তা, হামজা তাজের ইত,
হামজা তাজের ইত, তা জবর তা, ইত্তা।
তা জবর তা, ইত্তা, হামজা তা পেশ উত,
হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা।
তা জবর তা, উত্তা, আত্তা, ইত্তা, উত্তা।
আত্মা, ইত্তা, উত্তা।
ইনশাআল্লাহ আমরা পারবো না।